আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
ডাসার উপজেলা রিপোর্টার্স ইউনিটির কার্যনির্বাহী কমিটি ঘোষণা। মাদারীপুর প্রতিনিধি মোহাম্মদ বেলায়েত হোসেন। মাদারীপুর ডাসার উপজেলার ডাসার উপজেলা রিপোর্টার্স ইউনিটির ৩১ সদস্যবিশিষ্ট কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সভাপতি পদে দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার মাদারীপুর জেলা প্রতিনিধি হেমায়েত হোসেন খান ও সাধারণ সম্পাদক পদে ডেইলি ইভিনিং নিউজের ডাসার উপজেলা প্রতিনিধি কামরুজ্জামান সোহাগ নির্বাচিত হয়েছেন। আগামী এক বছরের জন্য এই কমিটি ঘোষণা করা হয়েছে। সোমবার সকালে ২৯ জানুয়ারি মাদারীপুর ডাসার উপজেলার পাথুরিয়ারপাড় সিকান্দার আলী মীর সুপার মার্কেট সংলগ্ন ডাসার উপজেলার রিপোর্টার্স ইউনিটির কার্যালয়ে এ কমিটি ঘোষণা করা হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাসার উপজেলা নির্বাহী অফিসার কানিজ আফরোজ, বিশেষ অতিথি দি ডেইলি ইভিনিং নিউজের সম্পাদক ও প্রকাশক BM Selim Ahmed, Madaripur press ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি ইয়াকুব খান শিশির, ডাসার উপজেলা রিপোর্টার্স ইউনিটির প্রধান উপদেষ্টা ও মাদারীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মনির হোসেন বিলাস, CLTBD private লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ কামরুল হাসান প্রমুখ। কালকিনিতে নৌকায় ভোট দেয়ায় পায়ের রগ কর্তন, এগিয়ে এলে মা ও বোনকে লাঞ্ছিত, কুপিয়ে জখম। মাসুদ হোসেন খান। সদ্য অনুষ্ঠিতব্য দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকায় ভোট দেয়ায় মাদারীপুরের কালকিনি উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের জব্বার আলী সর্দারের ছেলে মোহাম্মদ মিরাজ সর্দার ৩৫ নামের এক ব্যক্তির দুই পায়ের রগ কর্তন প্রতিবাদ করায় মা ও বোনকে লাঞ্ছিত এবং কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে নবনির্বাচিত স্বতন্ত্র প্রার্থী তাহমিনা বেগমের সমর্থকদের বিরুদ্ধে। রবিবার ২৮শে জানুয়ারি সন্ধ্যায় উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নে এ ঘটনা ঘটে। হামলায় গুরুতর আহত মিরাজ সর্দারকে প্রথমে মাদারীপুর সদর হাসপাতালের এবং পরবর্তীতে ঢাকা পঙ্গু হাসপাতালের প্রেরণ করা হয়েছে। আহতের পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, মোহাম্মদ মিরাজ সর্দার বাড়ির পাশের ধানের জমি থেকে বাড়ি ফেরার পথে স্থানীয় শাহজাহান সর্দার সহ বেশ কয়েকজন এসে এলোপাতাড়ি কুপিয়ে তার দু পায়ের রগ কেটে ফেলে রেখে যায়। এ সময় তাকে বাঁচাতে গেলে তার বোনকেও কুপিয়ে আহত করে হামলাকারীরা। পরে স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে মিরাজের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পঙ্গু হাসপাতালের প্রেরণ করেন চিকিৎসক। এ বিষয়ে লক্ষ্মীপুর ইউনিয়নের চেয়ারম্যান মৌসুমী হক বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আহত মিরাজ সর্দারের পরিবার আমার সঙ্গে নৌকার প্রার্থী কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ড.
আব্দুস সোবহান মিয়া গোলাপের পক্ষে নির্বাচন করেন। ৭ জানুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনে মাদারীপুর -৩ আসনে স্বতন্ত্র প্রার্থী তাহমিনা বেগম বিজয়ী হন। এরপর থেকে এখন পর্যন্ত মাদারীপুর -৩ আসন সহ লক্ষ্মীপুর ইউনিয়নের প্রায় শতাধিক মানুষকে মারধর সহ নির্যাতন, চাঁদা দাবি, ফসল লুটপাট, ব্যবসা প্রতিষ্ঠানের বন্ধুসহ বিভিন্ন ধরনের হুমকি দিয়ে যাচ্ছে বিজয়ী প্রার্থীর সমর্থকেরা। থানা পুলিশের কাছে আমরা অভিযোগ দিলেও পুলিশ কোন ব্যবস্থা না নেয় স্বতন্ত্র এমপির সমর্থকেরা প্রতিনিয়ত এভাবে হামলা চালিয়ে যাচ্ছে। আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। কালকিনি থানা অফিসার ইনচার্জ ওসি তদন্ত মাহবুব তৌহিদ বলেন, ঘটনা শুনেছি, তবে এ ঘটনায় এখনও কেউ কোন অভিযোগ দেননি। অভিযোগ পেলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শ্রেষ্ঠ ওসি নির্বাচিত হয়েছেন শিবগঞ্জ থানার মোহাম্মদ সাজ্জাদ হোসেন। মাসুদ রানা, চাঁপাইনবাবগঞ্জ। গত রবিবার ২৮ জানুয়ারি দুপুরে চাঁপাইনবাবগঞ্জ জেলার পুলিশ সুপারের এসপি কনফারেন্স রুমে জেলা পুলিশের মাসিক কল্যাণ, প্রশাসনিক ও অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা পুলিশের মাসিক কল্যাণ, প্রশাসনিক ও অপরাধ পর্যালোচনা সভায় শিবগঞ্জ থানার ওসি মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে চাঁপাইনবাবগঞ্জ জেলার শ্রেষ্ঠ ওসি ঘোষণা করা হয়। অত্যন্ত মেধাবী হাস্যোজ্জ্বল শিবগঞ্জ থানার ওসি মোহাম্মদ সাজ্জাদ হোসেন আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন, অপরাধীদের আটক, মামলা গ্রহণ, বিচারে সহায়তা, সড়কের শৃঙ্খলা ও ভিআইপি নিরাপত্তা, প্রোটোকল, অপরাধীদের তথ্য সংগ্রহ ও প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়াসহ বিভিন্ন দায়িত্ব পালন করায় সুনাম কুড়িয়েছেন। শিবগঞ্জ থানার সাধারণ জনগণ জানান, ওসি সাজ্জাদ হোসেন আমাদের থানায় যোগদানের পর থেকে শিবগঞ্জ থানার সার্বিক পরিস্থিতি স্বাভাবিক। দায়িত্ব গ্রহণের পর তিনি থানাকে দালাল মুক্ত করে থানার মান উন্নয়ন সহ পারিপার্শ্বিক বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছেন, যা দৃষ্টিনন্দন। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলেন, শ্রেষ্ঠ ওসি হিসেবে নির্বাচিত হওয়ায় মহান আল্লাহর প্রতি শুকরিয়া জানান। তিনি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান থানার কর্মরত সহকর্মীদের প্রতি, যারা তাকে সহযোগিতা না করলে এই শ্রেষ্ঠত্বের অর্জন অর্জিত হতো না। পাশাপাশি কৃতজ্ঞতা জানান যারা আমার কাজের গতিকে বাড়ানোর জন্য সব সময় অনুপ্রেরণামূলক উপদেশ দিয়ে আমাকে সহযোগিতা করেছেন এবং আমাকে যোগ্য মনে করে সমর্থন দিয়েছেন। সম্মান প্রদর্শন পূর্বক ধন্যবাদ জ্ঞাপন। সর্বোপরি কৃতজ্ঞতা ও ধন্যবাদ রইল সম্মানিত বিচারক মণ্ডলীদের প্রতি, যারা আমাকে যোগ্য মনে করে উক্ত সম্মানে ভূষিত করেছেন। পরবর্তী ধাপ সম্মানের সাথে মোকাবিলা করার জন্য তিনি সকলের দোয়া প্রার্থী।
মুন্সিগঞ্জে সিরাজদিখানে লক্ষ টাকার সোনার ব্রেসলেট পেয়ে ফিরিয়ে দিলেন ১২ বছরের শিশু শামীম। ওসমান গনি, স্টাফ রিপোর্টার। মুন্সিগঞ্জে সিরাজদিখানে লক্ষ টাকার সোনার ব্রেসলেট পেয়ে ফিরিয়ে দিলেন ১২ বছরের শিশু শামীম। উপজেলার রসুনিয়া ইউনিয়নের উপজেলা মোড় সংলগ্ন শেখ আলাউদ্দিন কমপ্লেক্সের নিচে শাহী রেস্তোরাঁয়। জানা যায়, বাবা মিস্টার দিনমজুর অভাবের সংসারে চার ভাই বোনের মধ্যে বড় ১২ বছরের শিশু শামীম। মা বাবা ভাই বোন নিয়ে সিরাজদিখান বাজার সংলগ্ন কাঠপট্টি মিলনের বাড়িতে ভাড়া থাকেন। লেখাপড়া ছেড়ে বাবাকে সাহায্য করতে এক মাস যাবৎ ২,০০০ টাকা মাসিক বেতনে কাজ নেন উপজেলার রসুনিয়া ইউনিয়নের উপজেলা মোড় সংলগ্ন শেখ আলাউদ্দিন কমপ্লেক্সের নিচে শাহী রেস্তোরাঁয়। প্রতিদিনের মতো শিশু শামীম কাজ করতে গিয়ে ২৬ জানুয়ারি সন্ধ্যা ৬:৩০টার দিকে টেবিলের নিচে দেখেন সোনা তৈরি এক ভরির ওজনের একটি হাতের ব্রেসলেট পড়ে আছে। ব্রেসলেটটি পেয়ে সাথে সাথে শাহী রেস্তোরাঁর মালিক মো. ইউসুফ হাওলাদারের কাছে জমা দেন। মো. ইউসুফ হাওলাদার ব্রেসলেটের প্রকৃত মালিককে পেয়ে যথার্থ প্রমাণ নিয়ে ব্রেসলেটটি ২৭ জানুয়ারি সকাল ১০টার দিকে বুঝিয়ে দেন। শিশু শামীম জানান, আমি সব সময়ের মতো টেবিল মুছতে গিয়ে নিচের দিকে দেখি একটি চেইন পড়ে আছে। আমি চেইনটা হাতে নিয়ে সাথে সাথে মালিকের কাছে বুঝিয়ে দেই। মালিক চেইনের মালিকের নিকট চেইনটি বুঝিয়ে দেন। আমাদের অভাবের সংসার, তাই কাজ করে আমার বাবাকে সাহায্য করি। শাহী রেস্তোরাঁর মালিক মো. ইউসুফ হাওলাদার জানান, আমি জানতে পারি আমার এক কর্মচারী সোনা তৈরি এক ভরির ওজনের একটি হাতের ব্রেসলেট পেয়েছে, যাহার মূল্য প্রায় ১ লাখ টাকা। আমি সাথে সাথে সংরক্ষণ করি এবং প্রকৃত মালিককে পেয়ে তার নিকট বুঝিয়ে দেই। পাশাপাশি ১২ বছরের ছেলের সততা দেখে আমি মুগ্ধ। আমি তার ভবিষ্যতে উজ্জ্বল মঙ্গল কামনা করছি। আমি এ ছোট ছেলের সততা দেখে ৫০০ টাকা পুরস্কার দেই। উপজেলার লতব্দী ইউনিয়নের কংসপুরা গ্রামের মোসাম্মদ লিপি বেগম জানান, শাহী রেস্তোরাঁয় খেতে গিয়ে সোনা তৈরি এক ভরির ওজনের একটি হাতের ব্রেসলেট হারিয়ে ফেলি। বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে শাহী রেস্তোরাঁয় এসে খোঁজ করলে রেস্তোরাঁর মালিক জানান, আমরা পেয়েছি। আমি এ ব্রেসলেটের সঠিক প্রমাণ দিয়ে বুঝে নেই। ১২ বছরের ছেলের সততা দেখে আমি মুগ্ধ। আমি এ ছেলেকে ১,০০০ টাকা পুরস্কার দেই, পাশাপাশি তার ভবিষ্যতে উজ্জ্বল মঙ্গল কামনা।
ARQ এর উদ্যোগে কিশোরগঞ্জের বিভিন্ন ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ। Azad Hossain Awlad Mia, staff reporter. Rotary Club, Dhaka, Ajib ও বিডি নিয়ালা নিউজের সম্পাদক মাহফুজার রহমান মণ্ডল ও সহযোগী বন্ধুদের সহযোগিতায় নীলফামারী কিশোরগঞ্জ সদর উপজেলায় ARQ এর উদ্যোগে কিশোরগঞ্জ সদর ইউনিয়নে ও চাঁদখানা ইউনিয়নে মাদ্রাসার এতিম ছাত্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
২৯ জানুয়ারি সোমবার সকাল ১০টায় সংগঠনের সভাপতি লেখক সাংবাদিক আব্দুল মান্নানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মানবতা ও সম্প্রতির বন্ধনে কিশোরগঞ্জ সংগঠনের আহ্বায়ক ও উপজেলা ছাত্রলীগের সভাপতি মাইনুল আরেফিন বসুনিয়া সপু, সাহিত্য শিক্ষা পরিষদের সভাপতি কবি, সাহিত্যিক ও নাট্যকার আজহারুল ইসলাম আল আজাদ, কিশোরগঞ্জ ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের আহ্বায়ক আব্দুল কাইয়ুম ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র আসক ফাউন্ডেশনে কিশোরগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক সাংবাদিক আজাদ হোসেন আওলাদ মিয়া, প্রচার সম্পাদক শেখ সাদি প্রমুখ। সংগঠনের সভাপতি আব্দুল মান্নান জানান, পর্যায়ক্রমে অন্যান্য ইউনিয়নগুলোতেও শীতবস্ত্র
কালিহাতীতে ১৫০ বোতল ফেন্সিডিল ও কাভার্ড ভ্যানসহ গ্রেফতার এক। জুয়েল রানা তুহিন। ঢাকা টাংগাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের কান্দিলা এলাকা থেকে ১৫০ বোতল ফেন্সিডিল ও একটি কাভার্ড ভ্যানসহ একজনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ২৯শে জানুয়ারি সকালে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ফেন্সিডিল উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ী আলমাস হোসেন বরিশালের হোসনাবাদ উপজেলার মৃত আনোয়ার হোসেনের ছেলে। এলেঙ্গা মধুপুর হাইওয়ে থানার officer in charge Mir Mohammad Sajedur Rahman জানান, উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী একটি কাভার্ড ভ্যান কান্দিলা এলাকায় পৌঁছলে সেটি থামিয়ে তল্লাশি করা হয়। পরে চালক আলমাসের হেফাজতে থাকা ১৫০ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে আলমাস পুলিশকে জানিয়েছে, ফেন্সিডিলগুলো ঢাকায় নিয়ে যাচ্ছিল।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।